আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম। আমাদের কাছে যা তথ্য আছে তার ভিত্তিতে দেখব যে এই পদ্ধতিতে সরকার কিভাবে তৈরি হয়, এর ভালোমন্দ দিকগুলো কি, আর কোন কোন দেশে এটা চালু আছে। মূল লক্ষ্য হল সহজভাবে পুরো বিষয়টা বোঝা।
হ্যাঁ, আর এই আলোচনাটা মানে এটা বুঝতে সাহায্য করবে যে কিভাবে একটা দেশের নির্বাচনী সিস্টেম তার গণতন্ত্র আর নাগরিকদের প্রতিনিধিত্বকে আসলে প্রভাবিত করতে পারে।
একদম। তো একেবারে গোড়া থেকে শুরু করি। এই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর, এই জিনিসটা ঠিক কি?
হুম মূল আইডিয়াটা হলো, নির্বাচনে কোনো একটা দল যে শতাংশ ভোট পায়, পার্লামেন্টে তাদের আসনের ভাগটাও মোটামুটি সেরকমই হওয়া উচিত।
আচ্ছা, মানে ধরুন একটা দল যদি চল্লিশ শতাংশ ভোট পায়,
হ্যাঁ, তাহলে তারা সংসদের প্রায় চল্লিশ শতাংশ আসনের কাছাকাছি পাবে। মানে এই সিস্টেমে ছোট বড় প্রায় সব দলের ভোটেরই একটা মূল্য থাকে আসন পাওয়ার ক্ষেত্রে।
তার মানে কোনো ভোটই সেভাবে নষ্ট হয় না।
ঠিক, তত্ত্বগতভাবে হ্যাঁ। আর এই কারণেই অনেকে মনে করেন যে এই আনুপাতিক ফলাফলটা জনগণের মতামতের একটা মানে অনেক বেশি বাস্তবসম্মত ছবি তুলে ধরে। সংসদটা তখন দেশের মানুষের রাজনৈতিক পছন্দের একটা আয়নার মতো হয়ে ওঠে।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে এই সিস্টেমে সরকারটা ঠিক কিভাবে গঠিত হয়? মানে প্রসেসটা কি?
আচ্ছা, ভোটের রেজাল্ট বেরোনোর পর প্রাপ্ত ভোটের শতাংশ অনুযায়ী দলগুলোর মধ্যে আসন ভাগ হয়ে যায়। এখন যদি কোনো একটা দল একাই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায়, মানে অর্ধেকের বেশি আসন, তাহলে তো সহজ।
তারাই সরকার গড়বে।
তারাই সরাসরি সরকার গঠন করে। কিন্তু সত্যি বলতে কি, পিআর সিস্টেমে এমনটা খুব বেশি দেখা যায় না।
ও আচ্ছা। তাহলে যদি কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, তখন?
তখন যেটা প্রায়শই হয়, একাধিক দল মিলে একটা জোট বা কোয়ালিশন সরকার গঠন করে। এই দলগুলো একসাথে মিলে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে।
তার মানে বিভিন্ন দলের একসাথে সরকার চালানোর একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, আর এর ফলে সংসদে অনেক দেশি দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। এটা কিন্তু আমাদের পরিচিত ফার্স্ট পাস্ট the post বা এফটিপিটি সিস্টেম থেকে বেশ আলাদা।
হ্যাঁ, এফটিপিটিতে তো অনেক সময় দেখা যায় একটা দল হয়তো সারা দেশে বেশি ভোট পেল, আসন কম পেল।
ঠিক তাই। এফটিপিটিতে শুধু জেতার জন্য অন্যদের চেয়ে এক ভোট বেশি পেলেই চলে। সেখানে ভোটের শতাংশ আর আসনের শতাংশের মধ্যে বড় ফারাক থাকতে পারে। পিআর চেষ্টা করে ওই ফারাকটা কমাতে।
তাহলে তো পিআর সিস্টেমের বেশ কিছু সুবিধাও আছে মনে হচ্ছে, যেমন ছোট দলের কথা বলছিলেন।
একদম, এটা একটা বড় সুবিধা। ছোট বা নতুন দল, যাদের হয়তো দেশজুড়ে বিরাট ভোট ব্যাংক নেই।